ইবনে মাজাহ শরীফের 42 নম্বর হাদিসের মধ্যে জানায় দেয়, নবীজি বলেন, ইন্নাহু মান ইয়াইশা মিনকুম ফাসায়ারা ইখতিলাফান কাসীরান। নবীজি বলেন, আমি চলে যাওয়ার পর তোমাদের সময়ে যারা বসবাস করবে অনেক ফিতনা ফাসাদ দেখা দিবে, অনেক মতানৈক্য দেখা দিবে। বলেন, বর্তমান জামানায় ইখতিলাফ আর মতানৈক্য আছে না নাই? নামাজের ভিতরে কেউ হাত বাঁধে বুকের উপর, কেউ হাত ছেড়ে দেয়, কেউ তারাবি পড়ে তো 20 রাকাত তারাবি পড়ে, কেউ তারাবি পড়ে তো 8 রাকাত তারাবি পড়ে, কেউ মাজার জিয়ারত করে তো সুন্নত তরিকায়, কেউ জিয়ারত করে সেজদা দিয়ে, আছে না নাই? কেউ তাবলীগ করে আলেমদেরকে মহব্বত কইরা, কেউ তাবলীগ করে আলেমদের মাথায় বাড়ি দিয়া। বলে এইরকম ইখতিলাফ দেখা দিবে। নবীজি বলেন, এই ইখতিলাফগুলার কারণে তোমরা বিপদগামী হয়ে যাও না, তোমরা কিংকর্তব্য বিমূঢ় হয়ে যাও না, এই ইখতিলাফের কারণে তোমরা পথভ্রষ্ট হয়ে যাও না। আমি নবীজি তোমাদেরকে ফর্মুলা শিখিয়ে দিচ্ছি, এই ফর্মুলা মোতাবেক যদি তোমরা চলো, আমি নবীজি তোমাদেরকে কথা দিলাম, তোমরা হেদায়েতের পথ পায়া যাইবা। ওই ফর্মুলাগুলা কি কি কি? এক নম্বর ফর্মুলা হলো ফালাইকুম বিসুন্নতি। এক নম্বর ফর্মুলা হলো তোমরা আমি নবীজির সুন্নতকে আঁকড়ে ধরবা। দুই নম্বর ফর্মুলা হলো ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। দুই নম্বর ফর্মুলা হলো আমার সুপথপ্রাপ্ত খলিফাদেরকে রেখে গেলাম, এই খলিফাদের সুন্নতকে তোমরা আঁকড়ে ধরবা, তোমরা হেদায়েত পেয়ে যাইবা। এই সুপথপ্রাপ্ত খলিফা কারা?
খাদেমকে মোবাইলটা দেন, আমার সফর সঙ্গীকে মোবাইল দেন।
এই খলিফা সুপথপ্রাপ্ত খলিফা কারা? নবীজি যাদের ব্যাপারে বললেন এরা সুপথপ্রাপ্ত, নবীজি যাদের ব্যাপারে বললেন এরা হেদায়েত প্রাপ্ত, এরা কারা? এরা হলো এই চারজন। এই চারজন কারা? সিদ্দিক আকবর, আবু বকর, হযরত ওমর, আমার দিকে খেয়াল করেন আপনারা, হযরত উসমান, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। এই চারজনের ব্যাপারে নবীজি জানায় দিলেন এরা সুপথপ্রাপ্ত, এরা হেদায়েত প্রাপ্ত। এবার আপনারা আমাকে বলেন, হেদায়েত প্রাপ্তরা জান্নাতি না জাহান্নামী? হেদায়েত প্রাপ্তরা জাহান্নামী না জান্নাতি? তাহলে আমার নবীজি তাদেরকে জান্নাতি বুঝাইলেন। যাদের জন্য আমার নবীজি জান্নাতি ঘোষণা দিলেন, তাদের জন্য আমার নবী রহমত স্বরূপ না গজব স্বরূপ? তার মানে বোঝা গেল আমার নবীজি এই চার খলিফার জন্য রহমত। একটু চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই গেল মানুষদের মধ্যে এক নম্বর শ্রেণী, খলিফাদের জন্য কিভাবে রহমত। মানুষদের মধ্যে দুই নম্বর শ্রেণী, সমস্ত সাহাবায়ে কেরাম সমস্ত সাহাবীদের জন্য আমার নবীজি কিভাবে রহমত, নবীজি সব সাহাবীদের ব্যাপারে কি বলেন এটা একটু পরে বলতেছি। তার আগে বলি আল্লাহ সাহাবীদের সম্পর্কে কি বলেন। আল্লাহ কোরআনে অগণিত আয়াত সাহাবায়ে কেরাম সম্পর্কে নাজিল করেন। কখনো আল্লাহ বলেন রাদিয়াল্লাহু আনিল মুমিনিন, সাহাবায়ে কেরাম সম্পর্কে আলোচনা আসলে আল্লাহ কখনো বলেন উলাইকা হুমুল মুত্তাকুন, উলাইকা হুমুল মুফলিহুন, উলাইকা হুমুল মুহতাদুন, উলাইকা হুমুল ওয়ারিসুন, উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান, আমিনু কামা আমানান নাস। এই প্রত্যেকটা আয়াত সাহাবায়ে কেরাম সম্পর্কে আল্লাহ বলেছেন, বিস্তারিত বলার সময় নাই, তাহলে এক একটা আয়াতের ব্যাখ্যা আপনাদেরকে শোনাইতাম। শেষে আমি যেই আয়াত বলবো, আল্লাহ সাহাবায়ে কেরাম সম্পর্কে বলতেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আমি আল্লাহ সাহাবীদের উপর সন্তুষ্ট, তারাও আমি আল্লাহর উপর সন্তুষ্ট। এবার আপনারা আমাকে বলেন, আল্লাহ যাদের উপর সন্তুষ্ট তাদেরকে নিয়ে সমালোচনা করা যাবে? তাদের দোষ খোঁজা যাবে? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, বলি আমিন। আল্লাহ আরেক আয়াতে বলতেছেন, শোনো, তোমরা ঈমান আনবা, ঈমান আনলে জান্নাত পাইবা। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। তোমরা ঈমান এবং নেক আমল এই দুই কাজ করার মাধ্যমে জান্নাতুল ফিরদাউস পাইবা। ঈমান আনলে জান্নাত, জান্নাতে যাওয়ার প্রধান চাবি কি? জান্নাতে যাওয়ার প্রধান শর্ত কি? ঈমান। এবার আল্লাহ বলতেছেন, তোমরা বিভ্রান্তিতে পড়ে যাইতে পারো যে ঈমান কাদের মতো আনবো। মনে তো করছিলাম মনে হয় আওয়ামী লীগ ভালা, আওয়ামী লীগের মতো ঈমান আনবো, কিন্তু দেখা যায় আওয়ামী লীগের নেত্রী যখন দুপুরবেলা হেলিকপ্টারে উড়া যায়, টুস করে পলায়া যায়, ঈমান পরিবর্তন হয়ে বিকালে হয়ে যায় বিএনপি। এখন হুজুর কার মতো ঈমান আনবো? সবাইরই তো ভালো মনে করি, অবশেষে দেখা যায় সবাই আমাকে সেকা দেয়। কত বড় সেকা না দিল আমাকে হাসিনা, হায় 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 হায়, সি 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 হাসিনা, লজ্জায় বাসিনা। এত বড় সেকা দিতে পারলে সারা জীবন তোর পক্ষে কথা কইলো মানিক চোরা, এই মানিক চোরারে কেমনে কলা পাতার উপরে হুয়ায় থুয়া তুই যাস গা? এত বড় সেকাটা দিতে পারলি, সারা জীবন তোরে টাকা পয়সা দিয়ে উপদেষ্টা হিসাবে উপদেশ দিয়ে আসলো সালমান এফ রহমান দরে বেশ, কেমনে হেরে নৌকার মধ্যে ফালায়া থুয়া তুই গেলি গারে। আহারে, এমন নেত্রীরে আমরা ভালোবাসি না যেই নেত্রী আমাদেরকে সেকা দেয়। আমরা এমন একজন মহামানব নেতাকে ভালোবাসি যেই নেতাকে আমরা একটু মহাব্বত দেখাইতে পারলে ওই নেতা আমাকে না নিয়ে জান্নাতে যাবে না। আমরা ওই নেতার উম্মত, ওই নেতাকে হাদিয়ে কুল, ফখরে রাসূল, ইমামুল আম্বিয়া, সাইয়্যিদুল আম্বিয়া, সাইয়্যিদুল খালায়েক, আহমদ মুজতাবা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো বলতেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আমিনু কামা আমানান নাস। শোনো শোনো শোনো, তোমরা ঈমান আনবা কেমনে? তোমরা ঈমান আনবা আমিনু কামা আমানান নাস, তোমরা ঈমান আনো সাহাবায়ে কেরামদের মতো ঈমান আনো। কাদের মতো ঈমান? জোরে বলেন, কাদের মতো ঈমান? আল্লাহ আমাদেরকে ঈমান আনার মাপকাঠি দিয়ে গেলেন। কি কাঠি? মাপকাঠি, মানে ওটার মতো, ওটার মতো। তাহলে মাপকাঠি আল্লাহ যাদেরকে মাপকাঠি বানায় গেলেন, মানে মানদণ্ড বানায় গেলেন, মেয়ারে হক বানায় দিলেন, ওই সাহাবীদের বিরুদ্ধে আমি সমালোচনা করলে আমার ঈমান মজবুত হবে না দুর্বল হবে? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, সবাই বলি আমিন। এই সাহাবায়ে কেরাম সম্পর্কে আল্লাহ বলতেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আমি আল্লাহ সাহাবীদের উপর সন্তুষ্ট, তারাও আমি আল্লাহর উপর সন্তুষ্ট। এবার আপনারা আমাকে বলেন, আল্লাহ যাদের উপর সন্তুষ্ট তারা কি জান্নাতি না জাহান্নামী? তার মানে বোঝা গেল তারাও জান্নাতি। তার মানে আমার নবীজি এই যে সাহাবায়ে কেরামদেরকে জান্নাতি এটা বুঝাই দিলেন কে? এই জান্নাতের খবরটা সাহাবায়ে কেরামদেরকে মাফ করে দিবেন, এই খবর উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরা, আল্লাহ সাহাবায়ে কেরামদেরকে ক্ষমার ঘোষণা দিয়ে দিবেন। এই খবরটা আল্লাহ সাহাবীদেরকে ডাইরেক্ট শুনাইছেন না নবীজির মাধ্যমে শুনাইছেন? তার মানে বোঝা গেল আমার নবীজি সাহাবায়ে কেরামদের জন্য রহমত। একটু চিৎকার দিয়া বলা যায় না সুবহানাল্লাহ। মানুষদের মধ্যে 2 নম্বর শ্রেণী গেল, মানুষদের মধ্যে 3 নম্বর শ্রেণী আল্লাহওয়ালা মুত্তাকি বান্দাগণ। এই সাহাবীদের পরের স্তরে কারা রয়েছে? আল্লাহওয়ালা মুত্তাকি বান্দা, যারা তাহাজ্জুদ গুজার, তারা যারা তাহাজ্জুদ পড়ে, যারা আল্লাহকে ভয় করে, যারা গুনাহকে ভয় করে। আল্লাহওয়ালা মুত্তাকি বান্দাদের ব্যাপারে আল্লাহওয়ালাদের জন্য নবীজি কিভাবে রহমত, নবীজি হাদিসের মধ্যে জানায় দেয়, বুখারী শরীফের হাদিসের মধ্যে নবীজি জানায় দেয়, হাদিসে কুদসি হলো কথা আল্লাহর, বলছেন নবীজি, এটাকে বলা হয় হাদিসে কুদসি। হাদিসে কুদসির মধ্যে নবীজি জানায় দেয়, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। নবীজি বলেন, আল্লাহ ওয়ালাদের সাথে যদি কেউ দুশমনি করে তাদের সাথে যুদ্ধের ঘোষণা আল্লাহ নিজে দিয়া দেয়। আল্লাহ ওয়ালাদের সাথে দুশমনি করলে তার সাথে যুদ্ধের ঘোষণা দেয় কে? আপনারা দেখেন না, ইতিহাসের পাতা খোলেন, আল্লাহ ওয়ালাদের সাথে যারা ইতিপূর্বে দুশমনি করেছে তারা কেউ টিকতে পারে নাই, ইনশাআল্লাহ আগামীতেও টিকতে পারবে না।
আল্লাহ তাদের সাথে যুদ্ধের ঘোষণা দেয়, বলে কেমনে যুদ্ধ করে? আল্লাহর যুদ্ধ যখন শুরু হয়ে যায়, ক্ষমতাধর বাদশাহ ফেরাউনকে আল্লাহ পানির মধ্যে চুবায়া মারে। আল্লাহর যুদ্ধ যখন শুরু হয়ে যায়, ক্ষমতাধর বাদশাহ নমরুদকে আল্লাহ ল্যাংড়া মশা দিয়ার জুতার বাড়ি দিয়া মারে। আল্লাহর যুদ্ধ যখন শুরু হয়ে যায়, আল্লাহ ক্ষমতাধর নেতা আবু জাহেলকে কেমনে মারে? কয় হযরতে সিদ্দিককে একবার মারতে যায় কিন্তু মারতে পারেন না, হযরতে ওমর মারতে যায় কিন্তু মারতে পারেন না, হযরতে ওসমান মারতে যায় কিন্তু মারতে পারেন না, হযরতে আলী মারতে যায় কিন্তু মারতে পারেন না। আল্লাহ যুদ্ধের ইচ্ছা যখন আইসা যায়, আল্লাহ এত বড় আবু জাহেলের মতো নেতাকে মারার জন্য বড় কোন বীর মুজাহিদকে ব্যবহার করেন নাই। আল্লাহ দুইজন নাবালেক শিশুর মাধ্যমে আবু জাহেলকে হত্যা কইরা জাহান্নামে পাঠায়া দিছে।